হোসেন রনি। অনেকেই বলেন যে মেডিকেলের আতঙ্কের নাম নাজমুল হাসান রনি। অনেকেই মনে করেন যে আমরা 5ই আগস্টের পরে দেখেছি মেডিকেলের অনেক দুর্নীতি, অনেক দুর্নীতি আমাদের সামনে নিয়ে এসেছেন নাজমুল হাসান রনি। অনেকেই অনেকেই বলে যে মেডিকেলে যদি রনি যায়, তো একটা ম্যাজিস্ট্রেট যেভাবে যায় তার থেকে বেশি ভয় পায়, কারণ রনি দুর্নীতি দেখলে সেখানে দুর্নীতিটা টেনে বের করে নিয়ে আসে। তো আমি নাজমুল হাসান রনির কাছে জানতে চাই, আসলে এই মেডিকেল নিয়ে কাজ করার দায়িত্ব কি শুধু আপনার উপরে পড়েছে, নাকি আপনি এই মেডিকেল নিয়ে আপনি কি কি দুর্নীতি পেয়েছেন এবং কি কি পদক্ষেপ নিতে পেরেছেন, এটা আসলে সবাই জানতে চায়।
জি জি ভাই, আন্তরিক ধন্যবাদ যে প্রশ্নটা করেছেন। প্রথমে আমি যে কবির একটি লাইন দিয়ে শুরু করতে চাই, যে অসত্যের কাছে কবু নত নয় শির, হেরে যায় কাপুরুষ লড়ে যায় বীর। আসলে আতঙ্ক বলে কিছু না। আপনি এখন একটি ভালো কাজ করবেন, যেমন কিন্তু আপনারা জানেন যে যে আন্দোলনটা হয়েছিল, সর্বপ্রথম আন্দোলনে আমাদের ইমরান ভাই যেভাবে আগিয়েছে, satkhira কিন্তু ওই টাইমে যে বলেন ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা, পুলিশ, প্রশাসন সবাই কিন্তু এই ইমরানটা কে, কে এই ইমরানের পরিচয় কি, কোথা থেকে এসেছে, এটা কিন্তু তাদের ব্রেনের ভিতরে ঘুরতো এবং তারা কিন্তু এইটা নিয়ে খোঁজ শুরু করেছে। এটা তাদের কাছে আতঙ্ক ছিল। হ্যাঁ, আতঙ্ক তাদের কাছে থাকবে যারা দুর্নীতি এবং অনিয়মের সাথে যুক্ত আছে তাদের সাথে। 2 নম্বর বিষয়, আপনি যে বললেন যে হচ্ছে মেডিকেলের এই দেখার বিষয়টা কি শুধু কি আপনার উপরে আছে কিনা? জি, আমরা সর্বপ্রথম আমি আমার নিজের ডাক্তার দেখানোর জন্যই যাই। এটা হচ্ছে মনে হয় খুব সম্ভবত অক্টোবর কিংবা নভেম্বর এরকম। যাওয়ার সাথে সাথেই কিন্তু আমি ছিলাম, আরো 3 জন ছিল মনে হয় আমার সাথে। ঢুকলাম, প্রেসক্রিপশন নিলাম, নিয়ে আমি ডাক্তার দেখে নিচে নেমে চলে আসতেছি। এমত অবস্থায় দেখলাম ভাইটার নাম আমি উল্লেখ করতে চাই না, যেহেতু তিনি প্রত্যেকের একটা একটা সম্মান আছে। উনি ঔষধ ফার্মেসি থেকে বের হচ্ছেন। আমি বললাম, ভাই আপনি ভিতর থেকে বের হইলেন, এর ভিতরে তো অ্যালাউ করে না সাধারণ পাবলিক, তাহলে আপনি ঢুকলেন কেন? উনি বললো আমার ঔষধ আর কি লাগতো। আপনি হয়তো বা জানেন মেডিকেলে কিন্তু ঔষধ নিতে গেলে দুইটা বিষয় খেয়াল করে। প্রথম নম্বর বিষয় হচ্ছে প্রেসক্রিপশন, মেডিকেলেরই প্রেসক্রিপশন, এবং যে শর্ট স্লিপ বলে যেটা আমরা জানি, যেটা ডাক্তারের সিগনেচার সহ লেখা থাকে, এটা দেওয়ার কথা। এবং উনি আমাদেরকে বলে যে ভাই আমি এখানে স্টাফ, সেক্ষেত্রে আমি এটা নিয়েছি। তাই আমি বললাম তাহলে আপনার কি এখানে কোনো আপনার শর্ট স্লিপ বা এরকম কোনো কিছু আছে? উনি তখন আমাকে একটি ইয়ে দেখায়, প্রাইভেট হাসপাতালের একটি প্রেসক্রিপশন দেখায়। তখন আমরা কিন্তু এটা প্রথম বিষয়টা আমরা জানতে পারি এবং এরকম অনেক অনিয়ম ছিল ওখানে, যেটা আমরা শুনেছিলাম, কখনো চোখে দেখি নাই। তো এটাই শুরু হয়েছিল তৎকালীন যে এখনো বর্তমান আছে আমাদের যে সদর এসিল্যান্ড, যে আমাদের আতিশ সরকার আর কি, অতীশ সরকার, ওনাকে আমরা ফোন দিই, ওনাকে ফোন দিই যে স্যার এরকম আমরা একটা এই বিষয় ধরেছি যে ঔষধ এইভাবে নিয়ে যায় এখান থেকে। তখন উনি ওখানে ঘটনাস্থলে উপস্থিত হন এবং উনি যাওয়ার আগে কিন্তু ওখান থেকে উনি চলে যায়, যে কোনো ভাবে উনি চলে যায় ওখান থেকে। পরবর্তী ম্যাজিস্ট্রেট গিয়ে কিন্তু তাকে আর পায় না। না পাওয়ার পরে আমরা কিন্তু পরিচালক বরাবর অভিযোগ জানাই, পরিচালক সাথে সাথে তাকে চাকরি থেকে ওখান থেকে সরিয়ে দেয়। আসলে বিষয়টা হচ্ছে আপনি অবগত আছেন, গত কিছুদিন আগে মেডিকেল থেকে কিন্তু প্রায় এক বস্তা ঔষধ সহ রাজীব নাম করে একজনকে গ্রেপ্তার করেছে, সেনাবাহিনী গ্রেপ্তার করেছে ডিবির মাধ্যমে। আমি যতটুকু শুনলাম ডিবি থেকে তারপর সেনাবাহিনীকে হয়তোবা খবর দিয়েছে। গ্রেপ্তার হওয়ার পরে কিন্তু তাকে এখনো তিনি জেল হাজতে আছেন। আসলেই একটা যখন আপনি যে কোনো কাজ ধরেন আজকে প্রথম কিন্তু আপনি যখন এই লাইভটা শুরু করেছিলেন আপনাকে দেখতে হয়তো দুইজন, এখন কিন্তু আপনাকে 200 লোক দেখতে পায়। এই যে ইনফরমেশন, অনেকগুলো ইনফরমেশন কিন্তু আপনি পান, কারণ কি আপনি একটা জিনিস নিয়ে সামনে আগাচ্ছেন। ঠিক তদ্রূপভাবে মেডিকেল থেকে কিছু সংখ্যক ব্যক্তিবর্গ ওখান থেকে আমাকে কিছু তথ্য দেয়। এই তথ্য আমরা সর্বপ্রথম আমাদের ইউএনও স্যার, এরপর এসিল্যান্ড স্যারকে আমি সবকিছুই জানাই, স্যার এই এই বিষয়ে এই তথ্যগুলো আসতেছে। তখন তারা বলেন যে তাহলে তথ্য যেগুলো আসতেছে এগুলো যদি আমরা ইয়ে করতে পারি তাহলে আমরা এগুলা অনেক ভালোভাবে কাজ করতে পারি। এবং এই বিষয় নিয়ে আমাদের কিন্তু সাতক্ষীরার বেশ কয়েকজন, এরপরে কমিটি আসে জানুয়ারির, আপনি জানেন জানুয়ারির 3 তারিখে। এরপর কমিটির বেশ 5-7 জন সদস্য এখানে কিন্তু গিয়েছিল কয়েকবার, ওনারাই দুর্নীতি দেখে আমাদেরকে ফোন দিত যে ভাই এরকম এই দুর্নীতি এই পেয়েছিলাম। তো এখান থেকে কয়েকবার বলা হয়েছে এবং এইটা নিয়ে কয়েকবার কাজ করার কারণে তারা হয়তোবা তাদের মনে ধারণা হয়ে গিয়েছে যে রনি হচ্ছে মেডিকেলের আতঙ্ক হয়ে গিয়েছে। তবে আমি প্রথমেই বলেছি, আতঙ্ক তার ভিতরে কাজ করবে যে দুর্নীতিবাজ, যে অনিয়ম করবে, তার ভিতরে আতঙ্কটা কাজ করবে। অনেকেই তো ওখানে আছে যাদের তো কোনো সমস্যা হয় নাই, তাদের কাছে কিন্তু আমি রনি আতঙ্ক না, আমি রনি একটা ভালোবাসার নাম। ঠিক তেমনই এইভাবেই কিন্তু হয়ে উঠেছে এবং আপনারা অবগত আছেন।
5 তারিখের আগে কিন্তু মেডিকেলে ঔষধ নিতে গেলে হয়তো বা এক পাতা ঔষধ থাকতো। বিশেষ করে এখানে কয়েকটা ঔষধ আছে যেগুলো দামি ঔষধ, যেমন আপনারা জানেন যে ক্যালসিয়ামের একটা ঔষধ আছে অস্ট্রোগাল জিএক্স, একটা ঔষধ আছে, এটা কিন্তু কখনোই মানুষ পায় নাই ভাই। কারণ এই একটা ঔষধের দাম, এক একটা ঔষধের দাম হচ্ছে 18 টাকা করে, এটা কিন্তু কখনোই মানুষ পায় না। যখন ঔষধ চুরি বন্ধ হলো, যখন ঔষধ বাণিজ্য বন্ধ হলো, এনারা একটা গ্রুপ কাজ করতো, এটা সবার সামনে জানার দরকার আছে। গ্রুপটা এমন ভাবে কাজ করতো, একটা গ্রুপের সদস্য আছে 10 জন, এদের হাতে হয়তো বা 100টা রোগী ধরা আছে, 100টা রোগীর এমন কিন্তু রোগী থাকে দেখবেন, দাদা বা চাচি এমন এমন রোগী আছে যতদিন বেঁচে থাকবে একটা ঔষধ কিন্তু খেয়ে যেতে হবে। ঠিক তেমন ভাবে ধরেন একটা ব্যক্তির ঔষধ 5000 টাকা লাগে, এখন একটা ব্যক্তি ডিল করলো তার সাথে যে ভাই আপনার তো 5000 টাকা লাগে, আমি 2000 টাকা আপনার ঔষধ দিয়ে দিব, এর শর্ত হচ্ছে আপনি কাউরে বলবেন। এখন যে ব্যক্তি ঔষধটা নিচ্ছে সে দেখতেছে আমার 3000 টাকা তো বাঁচতেছে, আর যে ঔষধটা দিচ্ছে সে দেখতেছে সরকারি মাল আমি দিচ্ছি, আমার তো এখানে কোনো সমস্যা নাই। ঠিক এমন ভাবেই কিন্তু ডিল তারা করতো, এমন ভাবেই কিন্তু ঔষধগুলো তারা সাপ্লাই করতো। এই ঔষধগুলো সাপ্লাই বন্ধ হওয়ার কারণে পর্যাপ্ত এখনো পর্যন্ত কিন্তু পর্যাপ্ত ঔষধ পাচ্ছেন। ডাক্তার দুপুর 12টা 12:30টার সময় এসে কয়েকজন দেখতো, চলে যাইতো। কিন্তু আমরা কিন্তু এইগুলো করার বেশ কয়েকবার পরিচালকের সাথে কথা বলে বলে কিন্তু আমরা সে ডাক্তারদের আমরা বলেছি শিডিউল ভাগ করেন, এটা তো ভাগ করতে পারে না। যে ডাক্তার আজকে জাস্ট তার আউটডোর আছে, সে শুধুমাত্র আউটডোর দেখবে, যার রাউন্ডে আছে সে শুধুমাত্র রাউন্ডে দেখবে। যদি এমন করেন তাহলে কিন্তু অনেক ভালো হবে। আলহামদুলিল্লাহ তারা আমাদের এই যে ক্ষুদ্র একটি পরামর্শ তারা গ্রহণ করে কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা দেখবেন।
আপনারা দেখবেন।
আরো একটা
আরো একটা বিষয়
বিষয়টা হচ্ছে কি যে ভাই
কি যে ভাই,
একটু শর্টে শেষ করবেন।
আমার কথা হচ্ছে আমার ওপেন চ্যালেঞ্জ এটা যে আমি রনি, যে ভাই ধরেন আপনি এক জায়গার আতঙ্কের কারণ, তাও ধরেন সাতক্ষীরা জেলার ভিতরে সবচেয়ে কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে কিন্তু সাতক্ষীরা মেডিকেল।
আমার কথা হচ্ছে।
তার কারণ কি, ওখানে সাতক্ষীরা মেডিকেল কলেজ আছে, যেটা আমাদের সাতক্ষীরার জন্য অনেক উন্নতির কারণ। ওখানে শুনতে পারেন যে অমুক রনি অমুকের এই জায়গায় ওই জায়গায় বসানোর জন্য এত টাকা, বা ওরে বসাইছে, বা ওরে এই করছে ওই করছে। আমি এটা শুধু মেডিকেল না, পুরো সাতক্ষীরা, পুরো সাতক্ষীরা বলেন যে রনি অমুক জায়গা থেকে টাকা খাইছে বা রনি অমুক জায়গা থেকে এই করছে। ভাই ভিক্ষা করার স্বভাব আমাদের নাই। যারা ইদানিং বলেন বা যারা ভিক্ষা করতেছে এদের চরিত্র স্বভাবটাই এরকম। তার কারণ কি জানেন? আপনার একটা প্রবাদ আছে, আপনি যদি কয়লারে বারবার যদি সাবান, এরপরে ফেস ওয়াশ, এরপরে বিভিন্ন রকম জিনিস দিয়ে ধোন আপনি ভাই, কিন্তু এইটা কিন্তু কখনোই মানে ওর যে রূপ ওইটাই কিন্তু থেকে যাবে। আওয়ামী লীগকে যদি গঙ্গার পানি দিয়ে ধুয়ে নিয়ে এসে যদি বলেন ও এখন আওয়ামী লীগের থেকে বেরিয়ে আসছে, আওয়ামী লীগকে যদি সাবান বা দুধ দিয়ে গোসল করে বলেন যে আওয়ামী লীগ এখান থেকে বেরিয়ে এসেছে, এটা কিন্তু কখনো সম্ভব না। প্রত্যেকেই যে রাজনীতি করে, ধরেন এখানে আমাদের ইমরান ভাই বলেন বা আমি বলেন, আমরা কিন্তু একটা ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম বা এখন আছি। কেউ কখনো কিন্তু তার গোড়া থেকে উপড়ে আসে না, বা গোড়া কিন্তু কখনোই কেউ কাউরে তুলে দিতে সম্ভব না বা পারেও না। যারাই করতেছে খোঁজ নিয়ে দেখেন, ইতিপূর্বেও তাদের এরকম হয়তো অনেক নজির আছে বা অনেক কাজ এরকম তারা করেছে। আর একটা জিনিস কি জানেন ভাই, যখন একটা পাওয়ার বা চেয়ারের একটা গরম চলে আসে না, এই গরমটা সবাই ভাই সহ্য করতে পারে না। এই গরমটা সহ্য করতে না পেরে কি হয়, ধরেন আপনি একটা ডিম সিদ্ধ করতেছেন, এখন ডিমটা আপনি সিদ্ধ করতে দিলেন, এখন ডিমের একটা নিয়ম আছে তো ভাই, যে আপনি আধা ঘন্টা বা 20 মিনিট গরম করবেন। যখন আপনি গরমটা করলেন গরম, কিন্তু আপনি 20 মিনিট না করে আরো 2 ঘন্টা বেশি করলেন, ওই ডিমটা কিন্তু আর ডিমের জায়গায় থাকবে না। ঠিক এমনই ভাই, এখনো পর্যন্ত যারা আমরা বিভিন্ন অপকর্ম কুকর্মর সাথে যুক্ত আছি, মনে হয় এখনো সুযোগ আছে, আমাদের সরে আসা দরকার। আপনি ঠিক যতটুক পানিতে নামবেন ঠিক ততটুক আপনার পোশাক ভিজবে, এটা মাথায় রাখা দরকার। আজকে যে আপনার ভয়তে 500 টাকা দিচ্ছে, কালকে সে আপনার কাছে ঘাড় ধরে 500 টাকা আদায় করবে। এইটা আমাদের মাইন্ড সেটআপে ঢুকায় রাখা দরকার। আমরা ক্ষমতা, এই যে ক্ষমতা না, একটা জিনিস মাথায় রাখতে হবে, অত ইজ্জমান তাসা, অত জিল্লমান তাসা, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান নিয়ে নেওয়ার মালিক আল্লাহ। আজকে আপনার সম্মান আছে, আজকে আপনি ওই চেয়ারে আছেন বলে আপনি আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন, পিছনে যখন যাবেন না, পিছনের কথাগুলো শোনেন, পিছনের কথাগুলো নেন, সিদ্ধান্ত একা নয়, সকলকে নিয়ে করেন। আপনার বাপ দাদা 14 গোষ্ঠী এসে আন্দোলন করে নাই, এই আন্দোলন করতে পুরো satkhira জেলার ছাত্র জনতা এসেছে। এই ছাত্র জনতাকে সাথে নিয়ে আপনি প্রত্যেকটা সিদ্ধান্ত নেন। যদি বাপতি সম্পত্তি মনে করেন, হাসিনা কিন্তু টিকতে পারে নাই, ঠিক তেমন অবস্থা নিজেদেরকেও তৈরি করবেন না। এবং আগামীর বাংলাদেশে একসাথে সুন্দর মতো satkhira গড়ার লক্ষ্যকে নিয়ে যদি আমরা কাজ করতাম, সাতক্ষীরার এত দুর্নীতি বাড়তো না, এত অনিয়ম হইতো না। আমরা এখানে ওখানে ডিল করতে যাব, তা কখন আমরা উন্নতি করব? আগে ডিল করা শেষ করে নি, তারপরে উন্নতি করব। এই হয়ে গেছে আমাদের মূল চিন্তা চেতনা, মাইন্ড সেট আপ। এটা আমাদেরকে চেঞ্জ করার দরকার। আমি কোনো আতঙ্ক না, কোনো কিছুই না। আপনারা যে কোনো একদিন মেডিকেলে যাইতে পারেন, আমার বিষয়ে খোঁজ নেবেন ভাই। আমি যেটা বললাম, তখন আমার বলবেন যে রনি তুমি তো এই কথাটা ভাই বলছিলা, তাহলে এটা কেন ভুল হয়ে গেল? ঠিক আছে। তবে আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনার পিছনে কিন্তু আপনার লোক অনেক কিছু বলবে ভাই, কিন্তু আপনার সামনে কয়টা লোক এই কথাটা বলতে পারছে, কয়টা লোক আপনার প্রমাণ দিচ্ছে, এটাই হচ্ছে মূল বিষয়। যারা বলে যে ভাই আমরা এই অমুক অমুক কাজ করে, তা প্রমাণ রেখে কাজ করে। তুমি কি ভাই দোয়া তুলসী পাতা? হ্যাঁ, তুমি কি দুধ দিয়ে দোয়া তুলসী পাতা হয়ে আসছো? আল্লাহর ফেরেশতার পিছন দরজা দিয়ে চলে আসছো নাকি? ইতিহাস ইতিহাস হয়েই থাক। ধন্যবাদ।